হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমরা এমন একটি দেশের কথা বলবো যা সাম্প্রতিক সময়ে ভাইরাল হয়ে উঠেছে এবং ট্রাভেলারদের কাছে হট টপিকে পরিণত হয়েছে। এটি জর্জিয়া দেশ। ইউরোপ এবং এশিয়ার সংযোগ স্থলে এটি অবস্থিত। এই দেশটি অনেক ছোট একটি দেশ, তবে অত্যন্ত আকর্ষণীয় দেশ এটি। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাচীন সংস্কৃতি এবং অন্যান্য ঐতিহ্যে মিশ্রণে ভরা এই দেশটি সত্যি এক গোপন রত্ন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা স্বপ্নের দেশ জর্জিয়া দেশ সম্পর্কে কথা বলবো। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেল ওয়ার্ল্ডস ডিকশনারিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে এবং পেজে দেখলে পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে জর্জিয়া দেশের ভিডিওটি শুরু করা যাক। জর্জিয়া দেশ, এই দেশটিকে স্বপ্নের দেশের মতন মনে হলেও এটি একটি মনোমুগ্ধকর দেশ বটে। এখানে এমন সব আকর্ষণীয় জায়গা আছে যা আপনাকে মুগ্ধ করবে। জর্জিয়ার প্রাকৃতিক সৌন্দর্য বলতে গেলে সে হর্নত কসেসর পর্বতমালা, চূড়ায় বরফে ঢাকা পাহাড় থেকে শুরু করে সবুজ উপত্যকা এবং মনোরম হ্রদ এদেশে প্রাকৃতিক প্রেমিকদের জন্য একটি স্বর্গ। এখানে আপনি দেখতে পাবেন গেরিগেটির ট্রিনিটি চার্চ, যা পাহাড়ের একটি চূড়ায় অবস্থিত এবং আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে অনেক মুগ্ধ করবে। উপস্থলে প্রাচীন গুহা, যা শহরের অন্যান্য প্রাকৃতিক এবং ঐতিহাসিক সৌন্দর্যের এক অন্যান্য মিশ্রণ। জর্জিয়ার ইতিহাস প্রায় হাজার বছরের পুরানো। এটি বিশ্বের প্রাচীনতম খ্রিস্টান দেশগুলোর মধ্যে একটি দেশ। টিবিলিসি জর্জিয়া দেশের রাজধানী, যেখানে পুরনো এবং নতুনের সংমিশ্রণে আপনি দেখতে পাবেন প্রাচীন চার্চ, রঙিন বালকনি এবং আধুনিক স্থাপত্য। জর্জিয়ার ওয়াইন। জর্জিয়া বিশ্বের প্রাচীনতম ওয়াইন উৎপাদনকারী দেশ হিসাবে প্রাধান্য পেয়েছে। এখানে ওয়াইন তৈরি হয় ঐতিহ্যবাহী পদ্ধতিতে, যা ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য হিসাবে স্বীকৃত। জর্জিয়ান নৃত্য, জর্জিয়ান ঐতিহ্যবাহী নৃত্য এবং সঙ্গীত তাদের সংস্কৃতি একটি গুরুত্বপূর্ণ অংশ। এই নৃত্যগুলো শক্তি, নমনীয়তা এবং ঐতিহ্যের প্রতীক। জর্জিয়ান খাবার বিশ্বব্যাপী বিখ্যাত। এখানকার খাবারগুলির স্বাদে এবং বৈচিত্র্যের অন্যান্য খাংচাপড়ি পানি দিয়ে ভরা। এই রুটি জর্জিয়ার জাতীয় খাবার, বিশেষ করে আজারুলি কাংচাপড়ি, যা দেখতে একেবারে নৌকার মতো এবং মাঝখানে গগল পানি থাকে। কিংকালি মাংস দিয়ে ভরা এই ডাম্পলিগুলি জর্জিয়ানদের প্রিয় খাবার। খাবারগুলো খেতে হবে আপনাকে সাবধানে, কারণ ভেতরে অনেক রস থাকে। জর্জিয়ান ওয়াইন ছাড়া জর্জিয়ানদের খাবার অসম্পূর্ণ থাকে। এখানকার ওয়াইনগুলো তাদের স্বাদ এবং ঐতিহ্যের জন্য বেশ বিখ্যাত।
জর্জিয়ানরা তাদের অতিথিয়তার জন্য বেশ বিখ্যাত। এখানে আপনি যেখানে যান না কেন, স্থানীয়রা আপনাকে পরিবারের মতো স্বাগত জানাবে। তাদের অতিথিয়তা এবং উষ্ণতা এ দেশকে আরও বেশি আকর্ষণীয় করে। ফলে জর্জিয়া শুধু একটি দেশ নয়, এটি একটি অনুভূতি। এর প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস এবং মানুষ আপনাকে মুগ্ধ করবে। আপনি যদি আপনার পরবর্তী ভ্রমণের জন্য একটি অনন্য গন্তব্য খুঁজছেন, জর্জিয়া হতে পারে আপনার জন্য সেরা পছন্দের একটি জায়গা। তাহলে বন্ধুরা, আর দেরি কিসের, এখনই চলে আসুন এই জর্জিয়া দেশে। তো বন্ধুরা, জর্জিয়া দেশের এই ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ।